আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা রাজশাহী বোর্ড 2017-তে এসেছিল, যার উদ্দীপকে আছে করিম ও তার বন্ধু রহিমের সাথে আপেক্ষিক তত্ত্বের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করল। করিম বলল, একজন মহাশূন্যচারী 30 বছর বয়সে 2.5 into 10 to the power 8 ms inverse 1 বেগে একটি রকেটে চড়ে নতুন গ্রহের অনুসন্ধানে গেল। পৃথিবীতে রকেটের দৈর্ঘ্য ছিল 80 মিটার। এতটুকু উদ্দীপকে আছে। তো ক নম্বর প্রশ্ন হলো, পৃথিবী থেকে পরিমাপকৃত গতিশীল রকেটের দৈর্ঘ্য কত? তো এখানে আমাদের রকেটের যে দৈর্ঘ্যটা দিয়ে দিছে, পৃথিবীতে রকেটের দৈর্ঘ্য, এটা ছিল স্থির অবস্থায় দৈর্ঘ্য। তো গতিশীল অবস্থায় দৈর্ঘ্য আমাদের বের করতে বলা হয়েছে। রকেটটা কত বেগে ছিল সেটা দিয়ে দিছে। তো ক নম্বর প্রশ্ন আমরা সমাধান করি। দেওয়া আছে পৃথিবী হতে পরিমাপকৃত রকেটের দৈর্ঘ্য, হ্যাঁ দেওয়া আছে স্থির অবস্থায় রকেটের দৈর্ঘ্য, স্থির অবস্থায় রকেটের দৈর্ঘ্য, রকেটের দৈর্ঘ্য, স্থির অবস্থায় রকেটের দৈর্ঘ্যকে আমরা এল নট বলি। এল not equal to আমাদের দিয়ে দিচ্ছে 80 মিটার। তারপরে আমাদের রকেটের বেগ দিয়ে দিছে, গতিশীল অবস্থায় রকেটের বেগ, গতিশীল অবস্থায় রকেটের বেগ, রকেটের বেগ, রকেটের বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করব। V equal to 2.5 into 10 to the power 8, 2.5 into 10 to the power 8 ms inverse 1। আলোর বেগ আমরা জানি, সেটা লেখার প্রয়োজন নেই। এবার লিখব গতিশীল অবস্থায়, গতিশীল অবস্থায়, গতিশীল অবস্থায় রকেটের দৈর্ঘ্য, রকেটের দৈর্ঘ্য এল হলে আমরা জানি, এই এলটা বের করব, দেখবো আমরা জানি আমাদের এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। আমরা জানি L equal to L naught into root over 1 minus V square by C square. এটা একটা সূত্র, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। এই সূত্র অ্যাপ্লাই করার মাধ্যমেই আমরা কি করব, সমাধান করব। এখানে এল নটের মান দিয়ে দিছে 80 into root over 1 minus, এখানে ভি আর সি দুটার উপরে স্কোয়ার, একসাথে স্কোয়ার দিয়ে দিব। তো ভি এর মানটা আমরা বসাই দিই 2.5 into 10 to the power 8 divided by C এর মান বসাবো। সি এর মান হলো 3 into 10 to the power 8। আলোর বেগ আমরা জানি 3 into 10 to the power 8। দুইটার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা ক্যালকুলেশন করব, 80 into root over 1 minus, পুরোটা ক্যালকুলেটারে বসাই দিতে পারি অথবা হাতে কলমে করতে পারি। যেমন এটাকে দুইটাকেই আমরা কাটাকাটি করলে এখানে হবে 5, এখানে হবে 6, মানে 5/6। স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিলাম। তারপরে এটা বিয়োগ করতে পারি, হাতে কলমে করতে পারো তুমি যতখানি করতে পারো, এতে তোমার দক্ষতা বৃদ্ধি পাবে। এটাকে 1 minus 6/5 square, নিচে 6 স্কোয়ার মানে 36, আর উপরে 36 মাইনাস 25, 36 থেকে 25 গেলে থাকে 11। তো এইরকম হইল। তারপরে তুমি এটাকে এখন ক্যালকুলেটর লাগবো, কারণ 11কে রুট করলে কত হয় জানি না। তো তুমি যতখানি ক্যালকুলেটর ছাড়া করতে পারো করবা, এতে তোমার ক্যালকুলেশন দক্ষতা বৃদ্ধি পাবে। রুট ওভার দিয়ে নেই, রুট ওভার দিয়ে নেই, 11 divided by 36, SD চাপ দেই, এটা 10 to the power 1 দেওয়া, নর্মাল মোডে নিব, শিফট চাপ দেওয়া মোডে গিয়ে NORM normal mode 8, 1 2 যেটাই দাও একই আসবে। SD চাপ দাও এবার 44.22, 44.22 মিটার। তার মানে গতিশীল অবস্থায় যেই গতিতে চলছে ওই গতিতে চলাকালে পৃথিবীতে বসে আমি এতটুকু দৈর্ঘ্য অনুমান করব। ঠিক আছে, দেখি 44.22 কিনা, 44.22 মিটার। ঠিক আছে, অ্যান্সার একদম ঠিকঠাক মিলে গেছে। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে আমরা পরবর্তী প্রশ্নটায় যাই। বলছে অনুসন্ধান শেষে উক্ত নভোচারীর পৃথিবীর হিসাবে 50 বছর পর ফিরে আসলে আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার বয়স পৃথিবীর ক্যালেন্ডার অনুযায়ী একই হবে কিনা। তো পৃথিবীর হিসাবে তিনি 50 বছর পর ফিরে আইছে, তার মানে পৃথিবীর হিসাবে তার ভ্রমণকাল হলো 50 বছর।
ঠিক আছে? তাহলে 50 বছর যেহেতু তার ভ্রমণকাল, তাহলে মূলত তার ওই কি বলে আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার বয়সটা বা আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার ভ্রমণকাল বা মহাশূন্য যানে থাকা অবস্থায় তার ভ্রমণকাল কত সেটা আমরা বের করব। তারপরে মোট বয়স, তার বয়স কত সেটা তুলনা করব। তো এখানে লিখব, খ নাম্বারটা করি, লিখব এখানে পৃথিবীর হিসাবে ভ্রমণকাল, পৃথিবীর হিসাবে যে ভ্রমণকাল, এটাকে আমরা সাধারণত বলি কি টি, টি ইকুয়াল টু 50 বছর, ঠিক আছে? পৃথিবীর হিসাবে তার ভ্রমণকাল হলো 50 বছর। এবার মহাশূন্যচারীর বা আপেক্ষিকতা অনুসারে তার ভ্রমণকাল, ঠিক আছে, সেটা লিখতে পারি। যেহেতু এখানে বলছে আপেক্ষিক, প্রশ্ন যেভাবে বলছে সেই ভাষাটা ব্যবহার করলে হবে, আপেক্ষিক তত্ত্ব অনুসারে, ঠিক আছে? আপেক্ষিক তত্ত্ব অনুসারে, আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার ভ্রমণকাল টি নট হলে, ঠিক আছে, টি নট হলে আমরা জানি বেগের মান আর লিখলাম না, কারণ বেগের মান আগে লিখছি এই জন্য আর লিখলাম না। আমরা জানি আমরা এই সময়ের আপেক্ষিকতার যে সূত্র সেটা আমরা ব্যবহার করব। আমরা জানি T equal to T naught divided by root over 1 minus V square by C square, একসাথে V by C whole square দেওয়া যায়, V square by C square লিখলাম। এইবার এখান থেকে আমরা এই রুট ওভার টাইমের মানটা এই পাশে পাঠিয়ে দেই, তাহলে আমরা এখান থেকে টি not equal to ওই পাশে থাকবে কি শুধু টি নট, ওই পাশে যেটা থাকবে সেটা আমরা এই পাশে লিখলাম, আর এই রুট ওভার টাইপের মান এই পাশে পাঠিয়ে দেয় টি এর সাথে গুণ হবে, সেইটা আমরা এখানে দেখলাম T into root over 1 minus এইটাকে একসাথে V by C whole square দিয়ে দিলাম। এইবার আমরা মান বসাবো, এই যে টি এর মান ছিল কত 50 into root over 1 minus V এর মান ছিল 2.5, 2.5 into 10 to the power 8, আর এটা হলো 3 into 10 to the power 8 bracket দিয়ে স্কোয়ার। তো এবার এটা ক্যালকুলেশন করব আমরা, এখানে 50 থাকুক into root over 1 minus এখানে এইটা এইটা কাটা, এইটা এইটা কাটাকাটি করলে হবে 5/6, 5/6 স্কোয়ার। এখানে আমাদের টাইম হবে ইয়ারে, ইয়ারে ওয়াই। এখানে একক লিখবো, সূত্র যখন লিখবো তখন লিখবো একক, মান বসাই দিলে যে একককে সব পাবো ফলাফল সেই এককটা লিখবো। এইবার এটা ক্যালকুলেশন করবো, এখানে 50 আর এতটুকু এখানে হলো 25/36, 1 থেকে 25/36 বিয়োগ করলে হবে রুট ওভার মানে 11/36। তো এবার এটা ক্যালকুলেশন করব ক্যালকুলেটরের ব্যবহারের মাধ্যমে, 50 ইন্টু রুট ওভার 11 ভাগ 36, 27.64 লেখা যায় এটাকে, যেহেতু 63-র পরে 8, তাহলে 27.64, 27.64 ইয়ার, মানে আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার ভ্রমণকাল এত। এইবার লিখব পৃথিবীর হিসাবে বয়স, পৃথিবীর হিসেবে বয়স ইকুয়াল টু ভ্রমণের পূর্বে বয়স, ভ্রমণের পূর্বে বয়স বের করতে গেলে ভ্রমণের পূর্বে বয়স যোগ ভ্রমণকাল। তো এখানে কোন ভ্রমণকাল? পৃথিবীর হিসাবে ভ্রমণকাল, পৃথিবীর হিসাবে ভ্রমণকাল, পৃথিবীর হিসেবে ভ্রমণকাল, হিসেবে ভ্রমণকাল। তো ভ্রমণের পূর্বে তার বয়স ছিল মনে হয় 30 বছর, আমরা আবার একটু দেখে নেই। ভ্রমণের যে একজন মহাশূন্যচারী 30 বছর বয়সে, ঠিক আছে, তাহলে ভ্রমণের পূর্বে ছিল তার 30 বছর, তাহলে এখানে 30 যোগ এখানে ইয়ার মানে বছর, আর পৃথিবী হিসাবে বয়স ভ্রমণকাল হলো 50, তাহলে পৃথিবীর হিসাবে তার বয়স হওয়ার কথা হলো 80, পৃথিবীর হিসাবে 80 ইয়ার। আর আপেক্ষিক তত্ত্ব অনুসারে, আপেক্ষিকতা অনুযায়ী বা আপেক্ষিক তত্ত্ব অনুসারে বয়স, তত্ত্ব অনুসারে বয়স ইকুয়াল ভ্রমণের পূর্বে বয়স যোগ আপেক্ষিক তথ্য অনুসারে ভ্রমণকাল।
এখানে একক লিখতে পারো বা ইয়ার লিখতে পারো, যেহেতু আমরা বছরে রাখছি। ভ্রমণের পূর্বে তার বয়স ছিল 30, আর আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার বয়স মানে ভ্রমণকাল 27.64, 27.64। তাহলে এই দুইটা যোগ করলে হবে 50, 57, 57.64 ইয়ার। তাহলে আপেক্ষিক তত্ত্ব অনুসারে আর পৃথিবী হিসাবে বয়স সেম না। আমরা একটু এই যে 57.64 বছর এটা একটু দেখি, অ্যান্সার তো দিয়ে দিছে, একটু চেক দেই। এই যে 57.64 একদম ঠিক আছে। মানে মূলত তার বয়স এই আপেক্ষিক তত্ত্ব অনুসারে যেই বয়সটা হয় সেইটাই তার মূলত বৃদ্ধি পায়, ঠিক আছে। মহাশূন্য যানে গেলে এমনি তার বয়সটা মানে ধীর গতিতে হয়, মানে ধীর গতিতে বৃদ্ধি পায় আর কি, তার বয়সটা পৃথিবীর হিসাব থেকেও কম সময়ে বৃদ্ধি পায় আর কি। তো সুতরাং একই হবে না। কিভাবে প্রশ্নটা যেভাবে করছে সেভাবে লিখবো। তার বয়স ক্যালেন্ডার অনুযায়ী, আপেক্ষিক তত্ত্ব অনুসারে তার বয়স পৃথিবীর ক্যালেন্ডার অনুযায়ী একই হবে না লিখবো। সুতরাং আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী বয়স ও পৃথিবীর ক্যালেন্ডার অনুযায়ী বয়স, পৃথিবীর ক্যালেন্ডার অনুযায়ী বয়স, ক্যালেন্ডার অনুযায়ী বয়স একই হবে না, একই হবে না, ঠিক আছে। এখানে অ্যান্সার বোঝা দেওয়া যায়, অ্যান্সার না লিখলেও হয়। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছো।